আকাশে বজ্রপাত হলে আমরা সাধারণত ভয় পাই, কিন্তু হিমাচলের এক অদ্ভুত শিব মন্দির আছে যেখানে বজ্রপাতকে ভয় নয়, বরং আশীর্বাদ মনে করা হয়। হ্যাঁ, আজকে আমি সেখানেই যাচ্ছি। প্রতি ১২ বছর অন্তর এই মন্দিরে বজ্রপাত নামে। শিবলিঙ্গ ভেঙে যায় ছোট ছোট টুকরোয়। তারপর ভক্ত আর পুরোহিতরা ঘি মাখন দিয়ে সেই টুকরোগুলোকে জোড়া লাগান। অলৌকিকভাবে কিছুদিনের মধ্যে আবার শিবলিঙ্গ একেবারে আগের মতো হয়ে ওঠে। এই ঘটনাটি শত শত বছর ধরে এখানে ঘটে আসছে। পাহাড়ি জঙ্গলের ভেতর দিয়ে ওপরে উঠতে উঠতে আপনি দেখবেন চারিপাশে দারুণ সুন্দর দৃশ্য। দূরে বরফ ঢাকা পাহাড় আপনি দেখতে পাবেন প্রায় জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে। ঘন সবুজ বন আর ওপরে মেঘ ভাসছে, মনে হবে যেন আকাশ ছুঁয়ে ফেলা এক জায়গায় আপনি পৌঁছে গেছেন। চারিদিকে যেদিকেই তাকাবেন সবুজ আর সবুজ। কথায় আছে যে এখানে মহাদেব নিজেই বজ্রকে আহ্বান করেন। তিনি বজ্রপাতের আঘাত মেনে নেন আর এই মন্দিরকে আশীর্বাদ করেন তার শক্তি দিয়ে। তাই এই মন্দির শুধু একটি পুজোর স্থান নয়, এ এক জীবন্ত বিশ্বাস আর ভক্তির প্রতীক। হ্যাঁ, এই মন্দিরের নাম হলো বিজলি মহাদেব মন্দির। হিমাচল প্রদেশের কুল্লু ভ্যালির বুকে এই মহাদেবের মন্দিরটা অবস্থান করে। প্রায় ৮,০০০ ফুট উঁচুতে এটা দাঁড়িয়ে আছে। আর এখানে পৌঁছানোর রাস্তাটা কতটা সুন্দর সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পৌঁছাতে হলে কয়েক কিলোমিটারের ট্রেক করতে হয়, আর ট্রেকটা একদমই ছোট, এটা যে কেউ করতে পারবে মনে একটু বল থাকলেই। কিন্তু একবার মহাদেবের দর্শন পেলে মনে হবে সব কষ্টই সার্থক হয়েছে। এই কারণেই এই মন্দিরকে বলা হয় বিজলি মহাদেব মন্দির। গল্পটা তো তোমরা শুনলেই, আমার কাছে যেরকম তোমরা এই গল্পটা শুনলে আমিও সেরকম শুনেই জানতে পেরেছি আর ছোটোখাটো কিছু রিসার্চ করেছি। কিন্তু আমি নিজে জানি না এটা কতটা সঠিক কতটা ভুল, সেটা তোমাদের ওপরেই ছেড়ে দিলাম, তোমরা কে কতটা বিশ্বাস করবে। তো ইতিমধ্যেই তোমাদেরকে বলতে বলতে আমি ওপরে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছ ওপরে আসার পরে রাস্তাটা কত সুন্দর সোজা চলে গেছে মন্দিরের দিকে। আর চারিদিকটা এত শান্ত পরিবেশ আর এত সুন্দর, যতই লোক আসুক না কেন লোকজন ভরে গেলেও ওপরটা ভীষণ শান্তশিষ্ট থাকে সব সময়। সামনের দিকেই দেখতে পাচ্ছ মন্দির, আর মন্দিরের সামনেই কিন্তু এরকম ছোট ছোট পাথরের কিছু রয়েছে মূর্তি, যেগুলোর সামনে কিন্তু সবাই ধূপ দিচ্ছিল।
আর এই হলো মেন মন্দির, যেখানে বিরাজ করছেন বাবা বিজলি মহাদেব। আর সামনে দেখতে পাচ্ছ দূরে ভ্যালি রয়েছে, কুল্লু ভ্যালি। এখানে কিন্তু নদীর যে সঙ্গম, ওটা কিন্তু বেশ সুন্দর লাগছে। দুটো নদী দুই দিকে ভাগ হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগে এখান থেকে দেখতে। আর এখানে দাঁড়ালে সব থেকে বড় বিষয় হচ্ছে এখান থেকে আর ফিরে আসতে ইচ্ছা করে না, মনে হয় দেখেই যায় দেখেই যায়। পুরো দূর থেকে যত দূর চোখ যায় তত দূর পাহাড় আর নদী, আর দূরে দেখা যাচ্ছে এত সাদা মেঘ, পুরো তুলোর মতো। আমি এখানে দাঁড়ানোর পরে মনে হচ্ছিল পৃথিবীর সব শান্তি, সব সুখ যেন একদম আমার সামনে, চোখের সামনে, আমি যেন সব অনুভব করতে পারছি। এখানে শান্ত হাওয়া বয়ে নিয়ে আসে ভক্তির গান, আর পাহাড়ের নীরবতা যেন ফিসফিস করে বলে যায় এখানে মহাদেব আছেন। হ্যাঁ, সত্যিই এখানে মহাদেব আছে। ওখানে গিয়ে কিছুটা হলেও তুমি অন্যরকম কিছু না কিছু ফিল করবেই। আর এখানের যে ফিলিংসটা, যে অনুভূতিটা, সেটা হয়তো এখানে যারা যায়নি তাদেরকে বলে বোঝানো যাবে না। আর এই আপেলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো আমি এই গাছগুলো থেকে পেড়ে এনেছি। হ্যাঁ, আমি কিন্তু সবাইকে বলবো কেউ এরকমটা করবে না। আমার ভীষণ খিদে পেয়েছিল, আমি না পেরে কোনো উপায় না পেয়ে আপেল একটুখানি নিয়ে এসে খেয়েছি। আর এই ফুলগুলো ছিল যেগুলো একদম মন্দিরের পাশেই ছিল, তো আমি এগুলো একটু ক্যাচ করেছি ক্যামেরায়। তো আজকের ভিডিও এই অবধি। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমরা কে কবে এই মন্দিরে যাচ্ছ। টাটা।